বলছিলেন আ নারায়ণগঞ্জের আলোচিত সেভেন মার্ডার। এটা নিয়ে আমাদেরকে একটু বলেন। এখানেও জেনারেল জিয়ার আ প্রত্যক্ষ একটা ইনভলভমেন্ট পাওয়া যায়। কি জানেন আপনি? কি বলতে পারবেন?
আচ্ছা, আমি এটা হচ্ছে আ আপনারা যদি আমি ডিটেইলস এ যাচ্ছি না, মানে শর্টকাটে যেটা বলতেছি সেটা হচ্ছে আ তারেক সাঈদ যে আম একটা ইউনিটের সিও ছিল এবং সে ছিল হচ্ছে আওয়ামী লীগের এমপি মায়ার জামাই।
জি। হুম। হুম, হুম।
এবং সে মোটামুটি পিজিআর এ অনেকদিন চাকরি করেছে।
হুম, হুম।
এটা কিন্তু আমার তারেক সাঈদের সাথে সরাসরি কনভারসেশন এর পরে আমি বলতেছি আরকি।
আচ্ছা, আচ্ছা।
সে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার খুব কাছাকাছি চলে গিয়েছিল। সে
মানে মায়ার থ্রোতে, তাই তো? মোফাজ্জল হোসেন মায়া, আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রী।
কা- কারেক্ট, হ্যাঁ, মায়ার
তার মেয়ের আ হাসব্যান্ড হিসেবে, জামাই হিসেবে সে শেখ হাসিনার কাছে চলে গিয়েছে।
কারেক্ট।
আচ্ছা।
খুব কাছে চলে গেছে। পিজিআর এ যখন ছিল তারা প্রায়ই ক্লোজ প্রোটেকশনে থাকতো। তাদের তো অনেকগুলা সিকিউরিটি সার্কেল থাকে, সে ক্লোজ সার্কেলে থাকতো আহ, বিশ্বস্ত হিসাবে। ওখানে সে তারেক সিদ্দিকী, যে বিখ্যাত মেজর জেনারেল তারেক সিদ্দিকী, তার এগেনস্টে তার কিছু দুর্নীতির ব্যাপারে সরাসরি শেখ হাসিনার সাথে কথা বলেছে।
হুম। জি। তাই নাকি? আচ্ছা।
হ্যাঁ, কথা বলেছে সে। এই কথা বলায় Tarek Siddiqui was highly annoyed এবং তারেক সিদ্দিকী আর জিয়া দুইজন তো একদম হরিহরাত্মা যেটা বলে, একজন আরেকজনকে সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা। হুম। জি।
তখন এরা দুইজনই আবিষ্কার করে যে এই Tarek Saeed will be a threat in future.
আচ্ছা।
আচ্ছা, আপনি একটা জিনিস দেখেন যে র‍্যাব খুন করে নদীতে ডুবিয়ে দিয়েছে লাশ, এরকম কাহিনী কিন্তু অনেক আছে। এখন যারা গুম খুন কমিশন করতেছে তারা কিন্তু বের করছে যে নদীতে সিমেন্টের বস্তা ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিয়ে তাদেরকে দিচ্ছে। সো কোনো লাশ উঠতেছে না।
হুম, হুম।
আপনি দেখেন ওই সাতটা মার্ডারে ওই সাতটা লাশই উঠে আসছে। এটা আপনার কাছে কিছু মনে হয় না যে হঠাৎ করে একটা প্রফেশনাল, এরা তো প্রফেশনাল বাহিনী, তো প্রফেশনাল প্রফেশনাল বাহিনী হঠাৎ করে কি এমন কাঁচা কাজ করবে ওই সাতটা লাশ উঠে উঠবে?
জি। রাইট, রাইট।
এটা
মানে কি এটা কেন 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 আসলো? আপনার কি মনে হচ্ছে তাকে ফাঁসানো হয়েছে?
কারেক্ট। ওরা যখন দেখতেছে যে, কারণ জিয়ার ওই স্ট্রেংথ নাই যে তারেক সাইদকে, এটাতে তো সরকারও বিপদে পড়তেছে, তাই না?
হুম, হুম। জি।
সাতটা লাশ উঠে আসলো মানে র‍্যাবের তখন ক্রেডিবিলিটি একদম শূন্যের কোঠায় নেমে যায়। এই রিস্কটা সে নিতে পারে নাই।
হুম, হুম।
বাট তারেক সিদ্দিকের সাপোর্টে যে ওকে ফাঁসাই দিলে ও কেস থেকে আউট হয়ে যাবে, দেন এখানে তাদের নিয়মই চলবে। কারণ ও থাকলে জিয়া ভাবতেছিল যে সে যেভাবে উঠতেছে, মানে সেও কিন্তু গুম খুন এক্সপার্ট, এই যে তারেক সাঈদ অনেকগুলা করার পরে সে তাড়াতাড়ি চলে।
হুম, হুম। আচ্ছা।
এই জন্য এই সাতটা মার্ডার লাশগুলা যখন দেয়, সে যারা এই কাজটা করে তাদেরকে স্যাবোটাজ করে এই লাশগুলাকে উঠানোর ব্যবস্থা করে তাকে ফাঁসায় দেওয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আ আমরা জানি যে আ আমা-, আমাকে একটু মনে করিয়ে দিতে পারেন যে তারেক সাঈদের পরে কি পানিশমেন্ট হয়েছিল?
আ তারেক সাঈদ তো মানে আ তাকে তো ফা মানে ফাঁসির আদেশ তো হয়েছে তার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন জেলে আছে সে।
আচ্ছা, তো উম, মানে সেনাবাহিনীর ভিতরে দুই দলই করাপ্ট, তাই তো? জেনারেল জিয়াও করাপ্ট এবং কিলার, এবং তারেক সাঈদ সেও করাপ্ট। তো তারেক সাঈদ আবার মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং
কারেক্ট, কারেক্ট। এ এক্স জামাই বলবো, কারণ আমার জানা মতে এটা ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, ডিভোর্স হয়েছে। এটা কি সেভেন মার্ডারের আগে না পরে?
আ এটা ও জেলে যায়, যখন জেলে যায়, জেলে যাওয়ার পরে ডিভোর্সটা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার থ্রুতে শেখ হাসিনা খুব ক্লোজ, এবং তারেক সাঈদ তৎকালীন শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যিনি নিরাপত্তা অ্যাডভাইজার ছিলেন, সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন, Major general অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিকী, তার তার ব্যাপারে শেখ হাসিনাকে কিছু রিপোর্ট করেছে, তাই তো?
Correct, correct. Tarek Siddique. Correct, correct.
তো তারেক সিদ্দিকী এটাতে খুব খুব ক্ষুব্ধ হয়েছেন এবং জেনারেল জিয়াকে ইউজ করে এই সেভেন মার্ডারের যে তারেক সাঈদের ইনভলভমেন্ট সেটাকে প্রকাশ করে দিয়েছেন বা সামনে নিয়ে এসেছেন।
Correct. Correct. এবং তারেক সিদ মানে অ্যাকচুয়ালি মানে আ জিয়া তো এদেরকে একদম আঙ্গুল এ আঙ্গুলের ইশারা নাচাইতো সবাইকে। তাকে সব পীর মানত।
হুম।
মানে জিয়া যেটা বলবে ওইটাই। বাট this the man, সে তাকে চে- জিয়ার আদেশকে চ্যালেঞ্জ করত। যেটা জিয়া পছন্দ করত না।
আচ্ছা,
সো এইটা এই তার এই ইন্টারেস্ট সেও
মানে কে চ্যালেঞ্জ করেছে? কে চ্যালেঞ্জ করেছে জিয়ার আদেশকে?
এই আ জিয়ার আদেশকে চ্যালেঞ্জ করতো আরকি। যখন ইয়া করতো ওই যে বা তারেক সাঈদ।
আচ্ছা, মানে কে সিনিয়র?
যেহেতু তার হ্যাঁ, হ্যাঁ, যে যেকোনো কিছু কনফারেন্সের মধ্যে কোন কিছু আ আর্গুমেন্ট হলে জিয়া যা বলছে এটা হচ্ছে বেদ বেদ বাক্য।
কে সিনিয়র? তারেক সাঈদ?
বাট ও চ্যালেঞ্জ করত প্রতিটা জায়গাতে, তার ইয়া মতামত চাপানোর চেষ্টা করত এবং তা সে চিন্তা করে দেখছে যে সে যেহেতু মায়ার জামাই, প্রাইম মিনিস্টারের সাথে ক্লোজ, ফিউচারে সে আমাকে সরায় দিয়ে ও ওখানে বসে যাবে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এবং এইটাই ছিল মানে এইটাই সম্ভবত তারেক সাঈদের মেইন প্ল্যান ছিল।
আচ্ছা, আচ্ছা।
এটা জানার পরে তাকে সরায় দিছে তারা।
আচ্ছা, আচ্ছা। তো আপনি এই যে সাত খুনের ঘটনায় লাশ ডুবিয়ে দেয়া, সিমেন্টের বস্তায় ভরে বা ইটের মধ্যে বেঁধে লাশ ডুবিয়ে দেয়া,
মানে না, এটা হচ্ছে পেট কেটে পেটের ভিতরে সিমেন্টের বস্তা বা ব্যাগ ঢুকায় দিয়া সেলাই করে দিয়ে তাদেরকে ডু- ডুবায়। এটা হচ্ছে এ- এ- ওদের
বাবা, এই বিভৎস কাজগুলা কে করতো? এই যে মানুষের পেট কাটা, সিমেন্ট দেয়া, সেলাই করা, এগুলো তো মেডিকেল কাজ। এগুলো কি সেনাবাহিনীর এই এই এরাই আবার পারে? এগুলো করতে পারে নাকি?
মানে not everyone is সেনাবাহিনী, এখানে পুলিশের লোকও ছি- আছে, পুলিশেরও আছে, সেনাবাহিনী আছে এবং তারা এই কাজগুলা করছে।
মানে মেডিকেল এক্সপার্ট লাগতো না, ওরা নিজেরা নিজেরাই কেচি দিয়ে এগুলো করে ফেলতো নাকি?
ওরা নি- নিজেরা নিজেরাই করতো এটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো জঘন্য আর কি। তো বেশিরভাগ যেটা জানা যায় যে জমটুপি পরিয়ে পোস্তগোলা, কাঞ্চন, চাঁদপুর ব্রিজে নিয়ে গিয়ে খুন করে ফেলতো।
জি।
এই কাজগুলো কি রেগুলারলি প্র্যাকটিস হতো জেনারেল জিয়ার কমান্ডে?
আহ কারেক্ট, আনফরচুনেটলি ইয়েস।
আচ্ছা, এই ভিকটিমরা কি কারা ছিল? এটা কি মূলত রাজনৈতিক যারা দলমত আমরা জানি যে গত হাসিনা আমলে প্রচুর ডিসঅ্যাপিয়ারেন্স হয়ে যেত। কারো কারো মানে সন্ধান পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
হঠাৎ করে সাদা পোশাকে মাইক্রোবাসে করে নিয়ে যাচ্ছে। কেউ এটা রেসপন্সিবিলিটি স্বীকার করছে না। পুলিশ বলে আমরা জানি না, এরা আমরা না, ডিবি স্বীকার করে, মানে কেউ স্বীকার করে না। তাহলে এই জেনারেল জিয়ার আন্ডারে এই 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 গ্রুপগুলাই কি এই এই অ্যাপিয়ারেন্স ডিসঅ্যাপিয়ারেন্স গুলো করতো নাকি?
একদম, একদম। এই এরাই করতো। এবং আপনি একটা জিনিস আম, আ, জিনিস দেখেন যে আমি একটা ঘটনা জিয়ার কাছ থেকেই জেনেছি।
জি।
আপনি এখন জানেন যে কর্নেল মোমেন একজন, তার এগেইনস্টে নিষেধাজ্ঞা দেওয়া আছে। সে র‍্যাবের এডিজি ছিল।
আচ্ছা।
র‍্যাবের মোমেন এবং আ উত্তরা এবং আ ঢাকার অদূরে ওই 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 ফ্রন্টে যতগুলা কিলিং হয়েছে সবগুলো, মানে একটা তিরিশ জনের কিলিং এ সে নিজে নেতৃত্ব দিয়েছে ওই কর্নেল মোমেন।
হুম, হুম। হুম, হুম।
সেই মোমেন যখন জাস্ট মাত্র র‍্যাবে আসছে, তাকে একবার জিয়া, মানে তার এলাকায় কোনো ক্রস ফায়ার নাই, কোনো ইয়া নাই।
হুম।
তখন অলরেডি এই ঘটনাটা হচ্ছে ইয়ার পরে, ওটা কি বলে, আহ শাহবাগ, শাহবাগের ঘটনার পরে তারা তো ইয়া করলো, মানে কেউ পলিটিক্যাল মানে বিরোধী দল হইলেই মেরে ফেলা যায় এরকম একটা বয়ান তৈরি হইলো না?
রাইট, রাইট।
আচ্ছা, ফ্যাসিজম, যারা বিএনপিও সন্ত্রাসীর সাথে জড়িত, ইয়ার সাথে সাথে এই মোমেন তখন, তখন সে মেজর, হ্যাঁ, সেও কিন্তু কমান্ডো, তাকে জিয়া নিয়ে আসছে।
ফ্যাসিজমের মূল ভিত্তি হলো। হুম, হুম। জি। হুম।
সে মানে এটা জিয়ার মুখে বলা আমাকে, যে চারটা সে হঠাৎ করে এক মাসের মধ্যে চারটা বিএনপির অ্যাক্টিভিস্টকে, ছেলেদেরকে আইনা জাস্ট সিম্পলি ক্রস ফায়ার দিয়ে হালাল করে ফেলছে। আপনি চিন্তা করেন।
মানে এটা কত সালের ঘটনা? কবে তারা এই কাজটা করেছে?
আ এই ঘটনাটা সম্ভবত আমি আমাকে সে আমাকে বলছে এটা দুই হাজার নয় এর দিকে।
আচ্ছা, আচ্ছা। তো মানে ওদের অপরাধ ছিল ওই চারটা চারটা চার জন বিএনপি কর্মীর অপরাধ ছিল জাস্ট বিএনপি করে।
সে সেই মোমেন্ট এখন বিএনপি করে, বিএনপি করে, কোন সন্ত্রাসী না, কোনো কিছু না।
কোন সন্ত্রাসী না বা কোন চাঁদাবাজ। আচ্ছা।
মানে যেভাবে কইছে, হে বুঝছি এ তো কোনো কাম করে না জায়গার মধ্যে, হে হঠাৎ কইরা আমি এটা কইলাম, এরপরে দুই দুই চারটে বিএনপির পোলারে মাইরা ফেলছে। মানে মানে ইট ওয়াজ জিয়ার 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 ভাষণ টু মি আর কি।
আচ্ছা, তার নিজের ভাষা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এই যে এই যে যদি চারজনকে যে মারা হলো, এটা কি আওয়ামী লীগের পলিটিক্যাল নেতারা ফোন করে বলতো যে এই এই চারজন, নাকি র‍্যান্ডমলি চারজন ধরে মেরে ফেলে? কি কিভাবে হয়?
এই র‍্যান্ডমলি এই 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 কেসটাতে আ মানে জিয়ার কাছে যেটা বুঝছি সেটা হচ্ছে মোমেন র‍্যান্ডমলি ধরে মেরে ফেলছে।
কোন এলাকার বিএনপির চারজন আপনার কি মনে আছে?
I have no idea, I have no idea.
আচ্ছা।
এটা জাস্ট ক্যাজুয়ালি আমার আমাকে জিয়া একবার বলছে আর কি যে মোমেন এই কাজটা করছে।
জি। জি, জি, জি। নদীতে লাশ ডুবিয়ে দেয়া, পেট কেটে আপনি বলছেন বিভৎসভাবে সিমেন্ট ঢুকিয়ে। আরেকটি হত্যাকাণ্ড শোনা যায় যে দুই হাজার এগারো থেকে পনেরো সালের মধ্যে কমলাপুর টঙ্গী রেল লাইনে যত মানুষ ট্রেনে কাটা পড়তো, এটাও নাকি জিয়া এবং তার টিমের, তারা মেরে ট্রেন লাইনে শুয়ে রাখতো, ট্রেন কাটা পড়তো, লাশটা একটা অন্যদিকে চলে গেছে, মানে এই বিষয়ে আপনি জানেন বা কিছু বলতে পারেন?
জি। এই বিষয়ে আমি আগে জানতাম না। যখন এই আ গুম কমিশন যখন এই ইনভেস্টিগেশন গুলো করেছে, তখন আমি জিনিসগুলো জেনেছি।
হুম, হুম।
বাট এর আগে আমি এই অংশটা জানতাম না।
মানে আপনার কাছে কি মনে হয় এটা possible?
It's possible. For with him everything is possible.
আচ্ছা, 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 আচ্ছা।
কারণ আমি অ্যাকচুয়ালি আ রেসপ যারা এটা ইনভেস্টিগেশন এর সাথে জড়িত এরকম রেসপন্সিবল কয়েকজনের সাথে কথা বলছি। এবং আ এখানে স্টোরি বানানোর আর কিছু নাই। কারণ এক হাজার ত্রিশ জনকে সে ইয়া করতে হলেও তো একটা প্রসেস এর মধ্যে আসতে হবে। সো এখানে আমার মনে হয় না তথ্যটা ভুল।
হুম, হুম, হুম। আচ্ছা।